ঈদ উপলক্ষে মেহেন্দাবাড়ি যুব কমিটির উদ্যোগে night short boundary cricket tournament. স্বাস্থ্যই সম্পদ, এই কথাকে সামনে রেখে প্রতি বছরের মতো এবছরও করণদিঘির মেহেন্দাবাড়ি যুব কমিটির উদ্যোগে আয়োজন করা হলো night short boundary cricket tournament. পবিত্র ঈদ উৎসবের আনন্দকে আরও বাড়িয়ে তুলতে বৃহস্পতিবার রাতে শুরু হয়েছে এই প্রতিযোগিতা। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, অংশগ্রহণকারী টিমের সংখ্যা অনুযায়ী দুদিন অথবা তিন দিন ধরে চলবে এই টুর্নামেন্ট। প্রতিবারের মতো এবছরও থাকছে আকর্ষণীয় পুরস্কার। চ্যাম্পিয়ন দলকে দেওয়া হবে চ্যাম্পিয়ন ট্রফি সহ কুড়ি হাজার টাকা নগদ অর্থ। ফার্স্ট রানার আপ টিম পাবে দশ হাজার টাকা এবং সেকেন্ড রানার আপ দলকে পুরস্কার হিসেবে তুলে দেওয়া হবে দু হাজার টাকা। সংগঠকদের দাবি, এই টুর্নামেন্টের অন্যতম উদ্দেশ্য করণদিঘির বিভিন্ন এলাকার তরুণ ক্রিকেট প্রতিভাদের খুঁজে বের করা। আগের বছরগুলিতে এই মঞ্চ থেকে অনেক ক্রিকেটার ভবিষ্যতে বড় সাফল্যের মুখ দেখেছে। উদ্যোক্তাদের আশা, এই বছরও প্রতিভাবান খেলোয়াড়েরা এই প্ল্যাটফর্ম থেকে নিজেদের প্রমাণের সুযোগ পাবে। ঈদের উৎসব আর খেলাধুলোর আনন্দে মাততে প্রস্তুত গোটা করণদিঘি।
অফিসে এসে বৃষ্টি হবে না, বুঝতে পারলেন? বলা হচ্ছে যারা ভিতরে আছেন বাইরে বল করছে কি, বাহ দারুণ হয়েছে শরীফ আলাম, বাহ।
আজকে মেহেন্দাবাড়ি যুব কমিটির উদ্যোগে একটি short boundary night cricket tournament আয়োজন করা হয়েছে।
কদিন ব্যাপী?
এই খেলাটা প্রায় দুই থেকে তিন দিন হয়।
কি উপলক্ষে এটা?
আমরা প্রতি বছর ঈদ উপলক্ষে এই শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টটা আয়োজন করে থাকি।
কত দলীয়?
এখানে নির্দিষ্ট কোনো দল নেই, তিরিশ থেকে চল্লিশ বা পঞ্চাশটা দল এখানে অংশগ্রহণ করতে পারে।
কি কি রয়েছে পুরস্কার?
আমাদের খেলায় প্রথম পুরস্কার রয়েছে কুড়ি হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার দশ হাজার টাকা এবং তৃতীয় পুরস্কার দুই হাজার টাকা।
টাকা না টাকার পাশাপাশি আরো কিছু রয়েছে?
টাকার সঙ্গে আমরা ট্রফি এখানে রেখেছি।
কি বার্তা দেবেন এটা?
আমরা এই খেলার মাধ্যম মধ্য থেকে করণদিঘি তথা জেলাবাসীকে একটাই বার্তা দিতে চাই যে খেলাধুলা আমাদের একটা খেলাধুলা আমাদের সঙ্গে একটা মিশে আছে। এই খেলাধুলা করলে শরীর ভালো থাকে, সুস্থ ভালো থাকে, তাই খেলাধুলাটাকে আমাদের চালিয়ে যাওয়া উচিত।
আজকে থেকে শুরু হলো?
হ্যাঁ, আজকে থেকে খেলা শুরু হয়েছে।
যারা প্লেয়ার্স রয়েছে, যারা খেলোয়াড় রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে? এন্ট্রি ফি কত হয়?
আমাদের খেলায় এন্ট্রি ফি আছে সাতশো নিরানব্বই টাকা এবং যারা খেলতে আসছে আমরা চাই যে এখান থেকে সেই প্রতিভাগুলো যেন গ্রাম থেকে ব্লক, ব্লক থেকে জেলা এবং জেলা থেকে রাজ্য স্তরে তারা জায়গা পায়, এটাই আমরা বলতে চাই।
এই খেলাগুলো করার উদ্দেশ্য কি?
আমাদের খেলা করার একটাই উদ্দেশ্য যে আমাদের গ্রামে অনেক প্রতিভা লুকিয়ে আছে, সেই প্রতিভাগুলো যেন গ্রাম থেকে জেলা, রাজ্য এবং দেশের দরজায় গিয়ে তারা জায়গা করতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য।
কারা কারা ছিল আজকের এই অনু-
আমাদের খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিল করণদিঘি বিধানসভার বিশিষ্ট সমাজসেবী হাজী শাহাবুদ্দিন মহাশয়।
আর
তাছাড়াও গ্রাম এলাকার বিশিষ্ট সমাজসেবী এবং ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আপনার নাম?
আমার নাম নাসির হোসেন।
আজকের এই অনুষ্ঠানে কোন দায়িত্ব রয়েছেন?
আমি এই খেলার একজন সাধারণ সদস্য।
করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, Khas Khobor eight.
আপনি কি ভবিষ্যতে অ্যাপ তৈরি, ওয়েবসাইট ডিজাইন করতে চান অথবা ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে নিজের ব্যবসাকে সবার কাছে পৌঁছে দিতে চান? এনবিসিই অর্থাৎ National Board of Computer Education আপনার জন্য নিয়ে এসেছে এমন কিছু দারুণ কোর্সেস যা আপনার ভবিষ্যৎকে করবে আরও উজ্জ্বল এবং সুরক্ষিত। কম্পিউটার বেসিক্স ছাড়াও আছে application development and A I learning, web development, digital marketing, graphics designing এবং ভিডিও এডিটিং এর মতো প্রফেশনাল, ইন্টারেস্টিং এবং ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড কিছু কোর্সেস। ঠিকানা হল রায়গঞ্জ বিবিডি মোড়, পাবলিক বাস স্ট্যান্ডের কাছে। এনবিসি কম্পিউটার সেন্টার, ভবিষ্যতের পথ এখান থেকেই শুরু।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের website W W W dot building mart dot co dot in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন eight two five zero double three one three four six এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন W W W dot building mart dot co dot in.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।